সকালটা শুরু করলাম তোমাদেরকে অটোর থেকে দেখানো। হ্যাঁ, যাচ্ছি মামামকে নিয়ে স্কুলে। আমার সকালটা তো মেয়েকে নিয়ে শুরু হয়, মেয়েকে নিয়ে শেষ হয়ে যায়, কারণ ওই যে সারাটা দিন মেয়েকে নিয়ে দৌড়ঝাঁপ দেওয়া আমার। তো দেখো এখানে বসেছিলাম, মামামের যেহেতু টেস্ট ছিল আমি ওকে বসে তারপরে নিয়ে যাই। দেখো এই গরুটার অবস্থা খুব সুন্দর করে মানে অনেকটা টাইম দাঁড়িয়েছিল, আমার অনেক ভালো লাগলো। ভাবলাম যে দাঁড়াও তোকে একটু ভিডিও করে নিই। তো এই যে দোকান থেকে নিয়ে আসলাম সব কিছু নিয়ে এসে তারপরে দিকে অটোয় অল্প আগে নেমে যাই। তারপরে একটা দোকান থেকে আমি সবসময় নিয়ে আর কি, যেখানে সব কিছু পাওয়া যায় সেই দোকানগুলো দেখবে আমার খুব ভালো লাগে। আর যেখানে জিনিসগুলো মানে রানিং থাকে, যেই কোনো কোনো দোকান আছে না মানে অনেক দিন স্টক করে রেখে দেয়, সেই দোকানগুলো নেওয়াটা আমার পছন্দ লাগে না। যে দোকান থেকে আমি সবসময় নিই এখানে একটু রানিং থাকে, অল্প একটু দূর হলেও আমার জন্য better হয়।
Exam complete. Hi, what's your name? বাচ্চাটা বড় কিউট। এরা আবার বেঙ্গলি না, অন্য কী হবে আমি জানি না, কিন্তু বেঙ্গলি না। মানে ওই ফ্ল্যাটে কি ইয়ে থাকে, ভাড়া থাকে রেন্টে। খুব ভালো লাগে বাচ্চাটাকে, আর মাটাও খুবই মিষ্টি। তো কেন যাবি
তো যা যা, দৌড়ে দৌড়ে যায় না, সবাই বললি সবাই বলবে আমাকে দৌড়ায় কেন দৌড়ায় কেন। ঘরে ঘরে গেল মা দিদা ওরা বকা দেবে, কিন্তু শুনে না তো কথা। ও মানে একদম আমার, আমি এত স্পিডে হাঁটতেও পারি না। তো আজকে থেকে একটু শান্তি পাবো। এক্সাম শেষ, টেস্ট আর কি শেষ হয়ে গেছে। মানডে আর টিউসডে শুধু অরেল আছে কনভারসেশন, এমনিতে ফুল ক্লাস হবে। আর তারপরে সামার ভ্যাকেশন। এখন গিয়ে আজকে বিপত্তারিণী পুজো দেবো। সকালবেলা সব ঘর দুয়ার মুছে সব ঠিক ঠিকঠাক করে এসেছি। এখন শুধু চান করবো আর দেবো। একটা বেশি সময় লাগবে না, কিন্তু দেখো রোদের মধ্যে দৌড়া, রোদের মধ্যে দৌড়া। বেশ, আর দেখছে ওই যে ওর আম্মা আসছে, দৌড়। জোগাড় যন্ত্র সব করলাম, কিন্তু এখনো ঘট বসাইনি। আর দুপাটি স্ট্যান্ড তো আরেকটা ওখানেই রইলো শিলংয়ে, আনা হয়নি, একটাই শুধু নিয়ে আসা হয়েছে, এখানেই রেখেছি। এখন কী করবো আপাতত। আর এখানে আর ঠাকুর এখানে উঠিয়েছি এটার উপরে, এটা আমাদের ওখানে ছিল, এটাকে মানে এই যে কাপড় ঢাকা হয়নি, যেহেতু অম্বুবাচীর জন্য ধুয়ে দিয়েছিলাম আমি, যেহেতু কালকেই পুজো দিয়েছি, সো আজকে বিকেলে মানে ঠাকুরকে করবো। এখন আর সময়ও নেই, লেট হয়ে যাবে, যেহেতু আজকে মামামের এক্সাম ছিল স্কুলের জন্য। গলা ভেঙে একাকার অবস্থা। আর এখন পাঁচালি ঘট বসাবো, পাঁচালি করবো, দেন সব কিছু রেডি। আসলে একটু প্রবলেম হয়েছে, কারণ ওখানে পুজো দেওয়া আর এখানে মানে ফার্স্ট টাইম আমি পুজো দিয়েছি, তো বুঝতেই পারছো একটু প্রবলেম হবেই, তো তার জন্য। আর একা একা সব কিছু বাজার হাট করে আর কি, তো দিয়েছি। যাই হোক, যেরকম মা জোগাড় করেছে সেটাই করেছি। আর ধূপকাঠিটা আমার খারাপ লাগছে এরকম দেখে, যেহেতু থাকা সত্ত্বেও আমার এখন বর্তমানে, কিন্তু কিছু নেই, থাকুক হবে, মা বুঝবে তাই তো।
জয় গৌর হরি নবদ্বীপে অবতরী যে পর্বতে নাম সংকীর্তন, দিন হইন যত ছিল তারে গোড়া উদ্ধারিল নাম হলো পতিত পাবন। বিষ্ণুভানু সুতা যত বন্ধ ব্রজ রাজসুত তাতে হবে অভিষ্ট পূরণ। দশরথ প্রিয়া তোজ সীতা দেবী সহবজ ভব সিন্ধু উদ্ধার কারণ। বন্ধ শিব শিবা পায় ভূমিতে লুটায় কায় সদা শিব হইবে নিশ্চয়। হরগৌরী প্রিয়া তোজ গণপতি।
তো এই যে পুজোটা দেওয়া অলমোস্ট কমপ্লিট করলাম, মা যতটুকু জোগাড় করলো ততটুকু দিয়ে দিলাম। আর আমার ঠাকুরই এটা কীরকম লাগছে কিন্তু কাপড় দিয়ে ঢাকতে পারছি না, সময় পাচ্ছি না, কালকে সেই করবো।
অলমোস্ট কমপ্লিট হলো, এখন বাজে দুটো পাঁচ। আর এই যে আমার এটা বিছানা চাদরটা নতুন বিছানা চাদর, ওইটা সানডেতে আস মানে সানডেতে নেওয়া হয়েছে। তো ভাবলাম আজকে বিপত্তারিণী পূজার দিন পাতা হোক, ওই দিনই মানে ইয়ে করা হয়েছিল। অমিত বলেছিল যে পেতে না, আমি বললাম না বিপত্তারিণী পুজোর দিন পাতবো, তো বিপত্তারিণী পুজোর দিন। আর পিলো কাবারগুলো লাগাইনি, পিলো আছে কাবারও আছে এটার সাথে। ভাবলাম তোমাদের সাথে বলে দিই, ঘুরিয়ে দেখাবো সময়, সকালেই পেতে গিয়েছিলাম। আর এই যে পুজো দেওয়া কমপ্লিট হলো, এখন মাম্মামকে ভাত খাওয়াবো, তারপরে পুজো সম্পূর্ণ করবো। যেহেতু লেট হয়ে গেছে, সকালে খেয়েছে তো এসেও খেয়েছে অল্প একটু, এখন খাওয়াতে হবে, দুটো বেজে গেছে। খাওয়া কমপ্লিট, প্রসাদ খাওয়া দেখানো হয়নি কারণ মামামের কাছে মোবাইল ছিল। আর এখন ভাত খাবো, আমি রান্না করিনি, মা রান্না করেছে, বকছে আমাকে মোবাইল দেওয়ার জন্য। মা রান্না করেছে, আমি রান্না করিনি। আজকে রোদ্রটাও জাস্ট বলে লাভ নেই, মানে সেই লেভেলে রৌদ্র। ভাত খেয়ে তারপরে কয়েকটা ভিডিও বানাবো, ভিডিও বানিয়ে তারপরে দেখো অবস্থা, চুল পুরো ভিজে, ইস কি অবস্থা। আর আজকে একটু মানে কিরকম লাগছেও বুঝতেই পারছো তোমরা, যেহেতু অমিত নেই, অমিত ওখানে আমি এখানে, পুজোটা হচ্ছে, কি করবো, খারাপ লাগছে সত্যি, কিন্তু কিছু করার নেই, সব পরিস্থিতির সাথে মোকাবিলা করতেই দিতেই হবে। এখন বাজে সাড়ে ছয়টার মতো। আর যে মামামকে মিল্ক দেবো, মিল্ক চলে এসছে, আর চা বানাবো। তো দুপুরবেলা একটু শুয়েছিলাম, আজকে অনেক দিন পরে একটু রিল্যাক্স হয়ে ঘুমোলাম। এক্সাম তার শেষ হয়ে গেছে, তার জন্য কনভারসেশন আছে Monday, then Tuesday two days আছে, মানে ওরেল নিয়ে নেবে, ক্লাসেই নিয়ে নেবে। মানডে থেকে যেহেতু পুরো আবার ক্লাস শুরু হচ্ছে, দেখো আমি গরম অল্প টাইমের জন্য আসতে পারি না, গিয়ে মানে ঘেমে নিয়ে পুরো অবস্থা খারাপ। আর সকালবেলা গলাটা ঠিক ঠিক ছিল, এখন ঘুম থেকে উঠে দেখি গলাটা আবার ভেঙে গেছে। এই জায়গাটা খুসখুস খুসখুস করছে, এটা আসলে গরমের জন্য হচ্ছে। আমি সারাটা দিন ঘামতে থাকি, আর আমার মাথার মানে কি অবস্থায়, যখন যখনই আমি দেখবো তখনই জল, পুরো জল হয়েছে, এই অবস্থাটা হচ্ছে। তার জন্য গলা শুধু ভেঙে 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 যাচ্ছে। কি করবো, গরমটা এরকমই করেই কাটাতে হবে। আর এখন চা টা খেয়ে তারপরে আবার ঠাকুর দিতে হবে। এখন মিল্ক দিয়ে আমরা চা খাবো। কাপ বানিয়ে নিয়েছি, মা ওরা বানিয়ে খাবে না, কারণ চারটের দিকে একবার খেয়েছে, আমাকে বলেছিল, তখন আমি আর খাইনি, তখন ঘুমিয়ে মানে ঘুম আসছিল তখন, আর তার জন্য এখন আর খাবে না। ওই বোধহয় আটটা সাড়ে আটটার দিকে একবার খাবে। হ্যাঁ, চা খেয়ে যে যে কাম আছে সবগুলো সব করবো।